ছাত্র রাজনীতিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা, আচ্ছা সোজা কথায় বললে, যা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায়। আর সম্প্রতি ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে যা এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঘটনাটা কি? রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে RAKSU_Election. প্যানেলটা কাদের? ইসলামী ছাত্র শিবিরের। আর সেই প্যানেলেরই একজন প্রার্থী, শুনলে অবাক হবেন, হিন্দু ধর্মাবলম্বী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই একটা খবরই কিন্তু বাংলাদেশে ছাত্র রাজনীতির পুরো অঙ্গনে রীতিমতো আলোচনার ঝড় তুলে দিয়েছে। কিন্তু প্রশ্ন তো উঠবেই, তাই না? কেন এমন হল? একটা ছাত্র সংসদের নির্বাচন কিভাবে সারা দেশের আলোচনার বিষয় হয়ে উঠল? আসলে এই সিদ্ধান্তের পেছনের কারণ আর এর যে প্রভাব, সেটা বেশ গভীর। দেখুন, ব্যাপারটা বুঝতে হলে মূল দণ্ডটা ধরতে হবে। একদিকে শিবিরের পরিচয় কি? একটা সংগঠন যা পুরোপুরি ইসলামী আদর্শের উপর ভিত্তি করে চলে। আর অন্যদিকে তাদের এবারের কাজটা দেখুন, নিজেদের প্যানেলেই জায়গা দিয়েছে একজন ভিন্ন ধর্মের প্রার্থীকে। এই যে একটা বিরাট ফারাক, এটাই কিন্তু হাজারো প্রশ্নের জন্ম দিয়েছে। আর এর ফল, সেটা দেখতেও খুব বেশি দেরি হয়নি। দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে ফেসবুক, টুইটার, মানে সোশ্যাল মিডিয়ার সব প্ল্যাটফর্মে এখন এটাই হট টপিক। ব্যাপক আলোচনা, তর্ক বিতর্ক চলছে। তো যা হয় আর কি, এই ঘটনা নিয়েও মানুষ একদম দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল যেমন প্রশংসা করছে, আরেক দল আবার এর তীব্র সমালোচনা করছে। চলুন আমরা বরং দুই পক্ষের কথাই একটু শুনি। প্রথমে বরং পজিটিভ দিকটা দিয়েই শুরু করা যাক। অনেকেই কিন্তু ব্যাপারটাকে খুবই ইতিবাচক হিসেবে দেখছেন। যেমন ধরুন, বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক আর শিক্ষার্থীদের একটা বড় অংশ মনে করছে এই পদক্ষেপটা শিবিরের যে একটা ধরাবাঁধা ইমেজ আছে সেটা বদলানোর একটা সংকেত হতে পারে। তাদের কথা হলো, ধর্মীয় পরিচয়কে বড় করে না দেখে একজন যোগ্য প্রার্থীকে সুযোগ দেওয়া, এটা তো ছাত্র রাজনীতির জন্য একটা দারুণ উদাহরণ, তাই না? কিন্তু সব কিছুরই তো একটা উল্টো পিঠ থাকে, তাই না? সমালোচকদের সংখ্যাও কিন্তু কম নয়। তারা সাফ বলে দিচ্ছেন, এর পেছনে আদর্শ বদলানোর কোনো ব্যাপার নেই। তাদের মতে এটা একটা নিখুঁত রাজনৈতিক কৌশল। উদ্দেশ্য একটাই, নির্বাচনে বাড়তি সুবিধা পাওয়া আর নিজেদের একটা মডারেট বা উদারপন্থী চেহারা দেখানো। তাহলে দেখুন, মূল বিতর্কটা কিন্তু দুটো ভাবনাকে ঘিরে। এক পক্ষ বলছে এটা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে একটা চমৎকার পদক্ষেপ, শিবিরের ইমেজ বদলের চেষ্টা। আর ঠিক তার উল্টো দিকে অন্য পক্ষ বলছে এটা স্রেফ ভোট আর ভাবমূর্তি বাঁচানোর একটা হিসেবি চাল।
আচ্ছা, এই প্রশংসা আর সমালোচনার বাইরেও কিন্তু আরেকটা বড় প্রশ্ন সামনে চলে আসছে। সেটা হলো, এই ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাবটা কি হতে পারে? এটা কি আসলেই ছাত্র রাজনীতির পুরো সমীকরণটাই বদলে দিতে পারে?
এর সম্ভাব্য প্রভাবগুলো কিন্তু ছোটখাটো নয়, বেশ সুদূর প্রসারী হতে পারে। যেমন ধরুন, এক, এটা সরাসরি রাকসু নির্বাচনের ফলাফলে একটা বড় প্রভাব ফেলবে। দুই, এটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটা নতুন ট্রেন্ড বা দৃষ্টান্ত তৈরি করতে পারে। তিন, এর ফলে শিবিরের রাজনৈতিক কৌশল আর তাদের ভাবমূর্তিতেও একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। আর সবশেষে, তরুণ প্রজন্মের কাছে তাদের গ্রহণযোগ্যতা বাড়বে নাকি কমবে, সেটাও কিন্তু বদলে যেতে পারে।
আর এই ঘটনাটা কেন এতখানি গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। সত্যি বলতে বাংলাদেশের ছাত্ররাজনীতির ইতিহাসে একটা নির্দিষ্ট আদর্শের সংগঠনের প্যানেলে অন্য ধর্মের প্রার্থীকে খুঁজে পাওয়াটা এটা এক কথা একটা বিরল ঘটনা।
সব মিলিয়ে দেখলে আমরা কিন্তু একটা বেশ ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছি। কিন্তু আসল প্রশ্ন হল, এই পদক্ষেপটা ঠিক কী বার্তা আমাদের দিচ্ছে? এটাই আসল কথা। ব্যাপারটা শুধু একটা ইলেকশনের জয় পরাজয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটা ছাত্র রাজনীতির পুরো দুনিয়ার জন্যই একটা নতুন মেসেজ। এর তাৎপর্য হয়তো নির্বাচনের ফলাফলের চেয়েও অনেক অনেক বেশি।
কিন্তু সেই মেসেজটার আসল চরিত্রটা কি? এটা কি সত্যিই ইতিবাচক পরিবর্তনের দিকে ফেলা একটা সৎ পদক্ষেপ, নাকি পুরোটাই একটা মাস্টারস্ট্রোক, একটা নিখুঁত রাজনৈতিক কৌশল? এই উত্তরটা হয়তো এখনই পাওয়া যাবে না। এর জন্য আমাদের সময়ের ওপরেই ভরসা করতে হবে।